আসসালামু আলাইকুম ব্রিওয়ান আজকে আমরা দেখাবো যে প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিছু প্রিমিয়াম সেগমেন্টের টি শার্ট দেখাবো এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেগমেন্টের টি শার্ট প্রত্যেকটা টি শার্টই পাবেন আমাদের গ্যালারিয়ান শোরুমে আমি শোরুমের ঠিকানাটা ফার্স্টই বলে দিচ্ছি উত্তরা 10 নম্বর সেক্টর রোড নাম্বার 12 হাউস নাম্বার একশো দুই দশ নম্বর আই ইউ বি এটি ইউনিভার্সিটির ঠিক সাথেই আমাদের গ্যালারিয়ান শোরুমটা যারা অরিজিনাল এক্সপোর্ট পড়তে পছন্দ করেন ভালোবাসেন আমি বলবো যে তারা অবশ্যই আমাদের এই প্রিমিয়াম টি শার্টগুলো অরিজিনাল আপনারা নিয়ে নেবেন এটা হলো এমকের টি শার্ট দেখতেই পাচ্ছেন এমকের অনেকগুলো টি শার্ট থাকবে পুমার টি শার্ট থাকবে যারা অথেন্টিক এক্সপোর্টেড টপ ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট করতে ভালোবেসে থাকেন আমি বলবো যে তারা অবশ্যই আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে পারেন হিউজ প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ আমি দেখে শেষ করতে পারবো না আপনাদেরকে এই দেখেন এই যে এটা টমিল ফিগার এই একটা টমিল ফিগার এটা হলো টমিল ফিগার এটা হলো বসের একটা বসের একটা বসের একটা বসের একটা বসের আপনি ভালো ভালো যত ব্র্যান্ডের প্রোডাক্ট চান না কেন অবশ্যই আপনি যদি ভালো প্রোডাক্ট করতে চান অরিজিনাল প্রোডাক্ট করতে চান অবশ্যই আমাদের গ্লারিয়ান শোরুম ভিজিট করে আপনি নিতে পারেন এটা হলো ডিজেলের প্রোডাক্ট ডিজেলের প্রোডাক্ট খুব রেয়ার বাংলাদেশে পাওয়া যায় না খুব রিজনেবল প্রাইসে আমাদের থেকে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন তো শোরুমের ঠিকানাটা উত্তর দশ নম্বর সেক্টর রোড নম্বর বারো হাউস নাম্বার একশো দুই যারা মেট্রো রেল দিয়ে আসবেন তারা আপনারা দেখে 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 আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টগুলো পার্সেস করতে পারবেন আমাদের যারা মেট্রো রেলের দিয়ে আসবেন তারা উত্তরা শেষ স্টেশনে নেমে একটা অটো রিক্সা নেবেন বলবেন যে দশ নম্বর সেক্টর বার্সিটি যাব

আসসালামু আলাইকুম এ আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে আমরা দেখাবো হানড্রেড পারসেন্ট অরিজিনাল এক্সপোর্টের উইন্টার কালেকশন দেখাবো এবং হলো শার্ট আপনার হলো প্যান্ট দেখাবো গ্যাবারিং প্যান্ট দেখাবো অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট যেগুলো ইউরোপ আমেরিকাতে শিপ প্যান্ট হয় সেই শিপ প্যান্টের স্যাম্পল কালেকশনগুলো দেখাবো তো আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই কী কী আছে আমাদের কাছে হানড্রেড পার্সেন্ট অথেন্টিক যারা দেশের বাইরে আছেন তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন বা দেশে আছেন বা স্টুডেন্ট বিষয়ে যেতে চাইছেন তারা নিতে পারেন এটা দেখেন বলেন দুই পিস মাত্র আসছে আমরা সাইজ দিতে পারবো আপনাদেরকে জাস্ট ছেচল্লিশ আর আটচল্লিশের আপনারা এই দুইটা সাইজ দিতে পারবো সো এই যে আমরা আপনার এই প্রোডাক্টগুলো দেখে দেখেন ভিতরটা কীরকম এগুলো হলো স্যাম্পল কালেকশন এগুলো কিন্তু আমরা মাত্র দুই পিস পেয়েছি হ্যাঁ সো দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দর এখানে ভিতরে একটা পকেট দেওয়া আছে খুবই সুন্দর এই জিনিসগুলো আসলে সবসময় অ্যাভেলেবেল এই যে দেখেন বাটন পর্যন্ত আমেরিকান থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্যাম্পল কালেকশন পেয়েছি আলহামদুলিল্লাহ তো এইটা লিখতে পারেন আমাদের কাছ থেকে এই একটা আটচল্লিশ হবে তো এই ক্ষেত্রে এখন আমি দেখাবো টমিল ফিগারের সুইপ শার্ট এই টমিল ফিগার সুইপ শার্ট এই যে এটা বসের আপনার সুইপ শার্ট এই একটা কালার আলহামদুলিল্লাহ আপনারা দেখে দেখে আমাদের শোরুম থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টগুলো নিতে পারবেন প্যান্ট নিতে পারবেন এই যে একটা কালেকশন আছে আলহামদুলিল্লাহ আপনি যদি প্রিমিয়াম লেভেলের প্রোডাক্ট চান সব আলার মতো আমাদের গ্লারিয়ান শোরুমে পাবেন ইনশাল্লাহ এই যে এই একটা দেখেন বসে আপনার এই যে এই একটা আছে এখন দেখাবো একটু কাছে থেকে আসেন এই জিনিস কারো কাছে পাবে না ইনশাল্লাহ সিকিউরিটি লক সহকারে আল্লাহ রহমতে আমাদের কাছ থেকে পাবে ব্র্যান্ডটা দেখে দেন কি ঠিক আছে ব্র্যান্ডটা গেজের এখানে আপনি একটু দেখে দেন এটা খুবই সুন্দর এই যে ভিতরটা দেখে দেন কি আছে এগুলো আপনার এটা এটা এল সাইজ হ্যাঁ চুয়াল্লিশ চুয়াল্লিশ বডি চুয়াল্লিশ বডির এই প্রোডাক্ট এক কেজি আছে হ্যাঁ এগুলো আপনার স্যাম্পল কালেকশন এক দুই করে আছে এখন দেখাবো আপনার দেখেন এটার সাথে দেখাবো আমাদের আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের কিছু টি শার্ট আছে আমি আপনাদেরকে দেখে দিই কি কালেকশন গুলো আছে দেখেন এই যে সবগুলো স্যাম্পল কালেকশন পাবেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ জি এটা হলো হোয়াইটের ভিতরে যারা এই যে খুব সুন্দর একটা সাইডে লোগো করা আছে ব্যাক প্রিন্টও আছে এটার এই যে এটার এটাও খুব সুন্দর এগুলো পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে হ্যাঁ খুবই সুন্দর আর এখানে আপনি দেখেন এই যে ইউএস পোলোর কিন্তু আপনার টি শার্টগুলো আসছে এগুলো আপনার আসছে এই যে দেখেন আপনি যদি ভালো মানের অথেন্টিক এক্সপোর্ট করতে পছন্দ করেন বিদেশি সকল ব্র্যান্ডের আপনি আসতে হবে আমাদের গ্যালারিয়ান শোরুমের শোরুমের ঠিকানাটা হল উত্তরা দশ নম্বর সেক্টর রোড নাম্বার বারো হাউস নাম্বার একশো দুই দশ নম্বর আইউবিটি ভার্সিটি দশ নম্বর আই ইউ বিএটি ইউনিভার্সিটি ঠিক সাথে আমাদের গ্যালারিয়ানের শোরুমটা যারা মেট্রো রেল দিয়ে আসবেন তারা মেট্রো শেষ স্টেশনে নামবেন উত্তরা নর্থে নাই নেমে একটা অল্প রিক্সাকে বলবেন যে দশ নম্বর সেক্টর আইউবিটি ভার্সিটি যাব দশ নম্বর সেক্টর ভার্সিটির কথা বললেই আমাদের শোরুমের কাছে আপনাকে নামিয়ে দিবে এটা দেখেন কি একটা প্যান্ট আসছে এটা হলো জ্যাকেন জোনসের একটা প্যান্ট আসছে আপনি ফর্মাল ভাবে এটা ব্যবহার করতে পারবেন গ্যাবার্নিং হিসাবে ব্যবহার করতে পারবেন প্রাইসটাও দিয়ে দিচ্ছি দেখেন এটা হলো একদম দেখেন অথেন্টিক প্রোডাক্ট সো এরকম প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট খুবই কম পাওয়া যায় দেখেন আচ্ছা এটা দেখেন একটু দূর থেকে দেখে দিই আমরা এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা হ্যাঁশো টাকার প্রাইস পড়বে এই একটা প্রোডাক্ট আছে দেখেন আমরা কিন্তু শুধুমাত্র প্রিমিয়াম কালেকশন রাখি হ্যাঁ প্রিমিয়াম কালেকশন রাখি ফুল ভিডিওটা

মানে রিভিউ দেবেন ইনশাল্লাহ এবং এটা হলো ডান্স স্টোরের এই কালারটা ডান্স স্টোরের এই কালার এই যে দেখেন খুব সুন্দর এই যে এই কালারগুলো খুবই রেয়ার আছে আমাদের মাঝে মাঝে আলার পাই পারি লির কিছু কাস্টমারই আছে শুধু লি পছন্দ করেন তাদের জন্য মূলত এটা তাদের জন্য মূলত এটা এই যে দেখেন লির কালারগুলো কীরকম হয় এবং ভিতরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে তো আপনারা এই প্যান্টগুলো আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন এখন আমি যেটা দেখাবো সবসময় বলে থাকি যে বাংলাদেশে সব জায়গায় পাবেন না লিভাইস প্রিমিয়াম যেটা আমাদের কাছে আল্লাহর মতে সবসময় পাবেন এখানে লেখা আছে লিভাইস প্রিমিয়াম এটা শুধুমাত্র আমাদের গ্যালারিয়া শোরুমই পেয়ে যাবেন অথেন্টিক এক্সপোর্ট এবং ভালো গিটাপের ভালো ব্র্যান্ডের যদি প্রোডাক্ট চান

যারা ছত্রিশ কোমর তারা নিতে পারবেন এটা ছত্রিশ সাঁত্রিশ কোমর তারা নিতে পারবেন আচ্ছা দেখেন আমরা কেন বলি যে আমরা স্যাম্পলের কালেকশন আমরা নেই এই যে দেখেন এই দেখেন দেখে মানে ইয়ে করে দিচ্ছি এই যে দেখেন এইভাবে আসে দেখেন এই যে এইভাবে দেখেন দেখেন প্রোডাক্ট এগুলো আপনি সব জায়গায় পাবেন না সব জায়গায় আপনার সি গ্রেড বি গ্রেডের প্রোডাক্ট সেল করে থাকে আমরা কিন্তু ওই টাইপের প্রোডাক্ট সেল করি না আমি এখন দেখাবো

এত সুন্দর ফেব্রিক সেকশন এত সুন্দর জিনিস তারাই শুধু এটা নেবেন এগুলো হলো ব্যাগি প্যান্ট এখন তো ব্যাগি প্যান্টের প্রচুর চাহিদা এটা নিতে পারবেন এটার কোমর হবে আপনার আটত্রিশ থার্টি এইট যারা তারা নিতে পারবেন এটা এগুলো কিন্তু ছোট হবে না যেটা যা বলি সেটাই হ্যাঁ এটার সাইজ হবে আপনার থার্টি সিক্স থার্টি সিক্স যারা থার্টি সেভেন তারা এটা নিতে পারবেন এইটা হইলো আপনার থার্টি ফোর থার্টি সিক্স হ্যাঁ থার্টি ফোর থার্টি সিক্স থার্টি এইট তারা শুধু এটা নিতে পারবেন খুবই সুন্দর প্যান্ট প্যান্ট দেখা মাত্র এমন কোনো লুক নাই যে প্যান্টটা না নিতে হ্যাঁ এগুলো আপনি ফেব্রিকেশন দেখলে আপনি নিজেই বলবেন যে এই আমি না নিয়ে যাব না আচ্ছা এটা এখন আমি টুইল প্যান্ট দেখাবো তারপর আমি কোরসার দেখাবো টমিল ফিগারের এই যে একটা কালার আছে এই যে একটা স্প্রিড এর হ্যাঁ এগুলোর আউটলুক খুব সুন্দর আছে দেখেন খুবই সুন্দর আসে দেখেন কালার এটা হলো ভিতরে দেখেন আচ্ছা যারা শুধু ভালো মানের প্রোডাক্ট চান তারাও অবশ্যই তারপরে প্যান্ট আছে এই কালারটা দেখতে পারেন একটা সুরমা কালার টাইপের কালারটা খুবই সুন্দর এখানে তো দেখতে পাবেন খুবই ভালো লাগছে এটা হলো আপনার ওই যে টিনো এরো পোস্টারের এরো পোস্টারের এই প্যান্টটা দেখতে পারেন খুবই সুন্দর এটা হলো পেপি জিন্স সেট পেপি জিন্স দেখেন এই প্যান্টগুলো এত সুন্দর হয়ে থাকে ব্র্যান্ডটাও খুব লুক দেখেন আচ্ছা ব্র্যান্ডও দেখে দিচ্ছি পেপি জিন্স সো এগুলো আপনি আলাদা রঙতে পাবেন এটা হলো খুব প্রিমিয়াম সেগমেন্টের এটা তেরোশো টাকার ভিতরে আলাদা রঙতে পেয়ে যাবেন

এই একটা কালার এই কালারটাও অনেক বেশি সুন্দর অনেক বেশি সুন্দর এটা এবং এই একটা কালার সবথেকে বেশি ওয়েদার প্রুফ ওয়েদার প্রুফের প্যান্টের জন্য অনেক বেশি মানুষ পাবল এটা আপনারা কোনোভাবেই মিস করবেন না এই কালার এত সুন্দর লাগে আপনারা দেখেন ইস্পেন্সটা দেখেন পরেও অনেক আরাম পাবেন ভিতরটা আমি একটু দেখে দিই একটু কাছে থেকে দেখে দেব ভিতরটা এই প্যান্টটা এত সুপার ইনটেক এখানে আপনার বার কর থেকে আরম্ভ করে সব কিছু দেওয়া আছে হ্যাঁ এটার প্রাইস টু আমি বলে দিই এটার প্রাইসটা পড়বে কত টাকা তেরোশো টাকা একদম সুপার ইনটেকের প্রোডাক্ট তেরোশো টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে তো এই একটা প্যান্ট দেখাবো প্যান্ট এই যে দেখেন এই কালারটা নেক্সটের খুবই সুন্দর তো এখন আমি একটু অমিন রক্ষা দেখেন এমন কিছু দেখাবো মাথা নষ্ট করার জিনিস এই যে দেখেন আসুন এদিকে আসুন দেখেন কি দেখাচ্ছি একদম গরম গরম প্রোডাক্ট হ্যাঁ একদম মানে আপনার সুপার ইনটেক প্রোডাক্ট এরকম প্রোডাক্ট আপনার খুব কম আসে মাঝে মধ্যে আচ্ছা এটা একটু তোমরা ব্যবহার করে দাও হ্যাঁ এই যে জাস্ট এই যে আমি দেখাচ্ছি এই যে টমিল ফিগারের দেখেন সুপার ইনটেক প্রোডাক্ট কিউসি কালেকশনের আপনি মাথা নষ্ট করার মতন এই একটা প্রোডাক্ট হবে এই যে এটা দেখেন বেবি পিঙ্ক কালার বেবি পিঙ্ক কালার এই একটা কালার আসছে এ একটা কালার আসছে হ্যাঁ যারা এই এইগুলো আপনার এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন আল্লাহ মতে আপনি আমাদের ফেসবুক পেজ গ্যালারিয়ানের ভিজিট করলেও আল্লাহর মতে আপনার প্রতিদিন আমাদের প্রোডাক্টের আপডেটটা দেখতে পাবেন এবং যারা আমাদের থেকে প্রতিনিয়ত প্রোডাক্ট পার্চেস করেন তারা হয়তো আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু সম্বন্ধে তাদের একটা আল্লাহ আল্লাহর মতে ধারণা আছে আপনারা যারা নতুন দেশের বাইরে আছেন বা দেশে আছেন তারা আমাদের শোরুম থেকে দেখে দেখে আল্লাহর মতে প্রোডাক্ট পার্চেস করতে পারেন আমাদের কোনো আপনার মানে ইয়ে নাই স্ট্রেস নাই আপনারা সময় নিয়ে আসবেন ট্রায়াল রুমে দেখে দেখে যেটাতে আপনার আউটলুক ভালোবাসবে সেটা দেখে দেখে আপনি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ দেখেন অনেক কালার ভেরিয়েশন আছে অনেক নাই ভাই আপনার হবে এই যে রিজনেবল প্রাইজে এই একটা কালার আছে এগুলো হইলো আপনার হানড্রেড পার্সেন্ট অথেন্টিক আপনার হইলো এক্সপোর্টের ব্লেজার যেগুলো আপনি বাংলাদেশের লোকালের থেকে হাজার হাজার গুণ ভালো খুব রিজনেবল প্রাইজে অবশ্য পেয়ে যাবেন এগুলো দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস আপনাদেরকে যেটা দেখাবো চমৎকার একটা জিনিস এটা হলো ডেনিম টুইল শার্ট হ্যাঁ ডেনিমের শার্ট টুইলের শার্টগুলো এ একটা কালার আছে এই একটা কালার আছে এখন শুধু বড়গুলো আছে ছোটগুলো শেষ হয়ে গেছে যাদের ছিল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন তারাই শুধু নিতে পারবেন একটা এবং এ একটা আপনি দেখেন এটা ছোটগুলো শেষ হয়ে গেছে ছোটগুলো এখন দিতে পারবো না যাদের চুয়াল্লিশ সাইজ থেকে শুরু তারাই নিতে পারবেন এই একটা কালার আছে একটু এদিকে দেখা যান এদিক থেকে একটু দেখা যান এ একটা কালার আছে আল্লাহর মতে এখানে প্রতিনিয়ত আপনি প্রচুর সুন্দর সুন্দর আপনি প্রোডাক্ট পাবেন এই যে এই মাথা থেকে আরম্ভ করে আপনি ডেনিমের টুইলের শার্টের এবং পোলোর হিউজ ভালো ভালো কালেকশন আপনারা যারা অরিজিনাল এক্সপোর্ট করতে ভালোবাসেন আমি জাস্ট একটা সামান্য একটা ভিডিও দেখালাম হিউজ হিউজ প্রোডাক্ট থাকে ভিডিও বড় হয়ে যাবে সব প্রোডাক্ট দেখাতে পারি না শোরুমে আসবেন বা আমাদের সাথে মোবাইলে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন ভালো থাকবেন উপরে দেওয়ার নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের শোরুমের ঠিকানাটা খুবই ইজি যদি কেউ মেট্রো রেল দিয়ে আসতে চান উত্তরা শেষ স্টেশনে নামবেন নেমে বলবেন যে দশ নম্বর সেক্টর ভার্সিটি যাব আমাদের শোরুমের কাছে নিয়ে আসবে উত্তরা দশ নম্বর সেক্টর আই ইউ বিএটি ইউনিভার্সিটি ঠিক সাথে আমাদের গ্যালারিয়ানের শোরুমটা সেক্টর দশ উত্তরা সেক্টর দশ রোড নাম্বার বারো হাউস নাম্বার একশো অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন সবাই